অপরাজিতাদি, তুমি যেভাবে সৈনিকের পোশাক পরে ইউনিফর্মটাকে একদম অপমান করেছো, এটা কিন্তু তোমার একদমই ঠিক হয়নি। যেখানে সারা ভারতীয় সেনাবাহিনীরা শুধুমাত্র ভারতের জন্য লড়াই করছে, নিজেদের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যেখানে অনেক অনেক সৈনিক মারা যাচ্ছে, সেখানে তুমি কিভাবে একজন সৈনিকের ড্রেস পরে তুমি ধেই ধেই করে নাচতে পারলে ওরকম মেন রোডের সামনে? যে ড্রেসের মূল্য বোঝো না এবং সম্মান দিতে জানো না, সেই ড্রেস পরে ওইভাবে ধেই ধেই করে নাচার কোনো দরকার ছিল না তোমার। যেখানে তোমার বাবা একজন সৈনিক, 20 বছর ধরে দেশের জন্য লড়াই করছে, সেখানে তুমি তারই মেয়ে হয়ে ওইভাবে কীভাবে ইউনিফর্মটার অপমান করতে পারলে? সাধারণ মানুষ তোমাকে অনেক ভালোবাসে এবং অনেক ভালোবাসা দিয়েছিল। তুমি ভেবেছিলে সোশ্যাল মিডিয়ায় এসে মনে করেছিলে যে আমাকে ইউনিফর্মটা পরে ধেই ধেই করে নাচতে দেখে আমাকে আরও লোক ভালোবাসবে এবং সোশ্যাল মিডিয়া থেকে আমি অনেক ভালোবাসা পাবো, কিন্তু সেটা হলো না। আমরা আছি প্রতিবাদ করার জন্য এবং থাকব। আমরা গর্বিত যে আমরা ভারতীয়। সেই ভারতীয় সেনাবাহিনীরা যে যুদ্ধ করছে আমাদের দেশের জন্য, শুধুমাত্র আমাদের জন্য, প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য, সেইখানে তুমি সেই সেনাবাহিনীর ড্রেসকে পরে অসম্মান করলে। এটা কি তোমার কাছে সোশ্যাল মিডিয়ার কোনো পাওনা ছিল? ছিল না। তো বন্ধুরা, তোমরা কি বলতে চাও বলো অপরাজিতাদিকে? অপরাজিতাদির একটা মানে শিক্ষা হওয়া দরকার যে না, ভবিষ্যতে আমি রিলস বানালে ভেবে চিনতে বানাবো, সে সবাই কিভাবে নিতে পারবে রিলসটা, তাই না? এবং আমরা যে কোনো ভিডিও বানানোর আগে 100 বার ভাবি যে এটা করবো, এটা ঠিক হবে। আমরা তো বেশি কিছু জানি না, তাই না, সোশ্যাল মিডিয়া সম্পর্কে, যে কে কোন ভিডিওটা কীরকমভাবে নেবে। তো আমরা যেগুলো জানি না, বুঝি না, সেরকম রিলস আমরা করি না। আমরা 100 বার ভাবি যে আমরা এই রিলসটা বানাবো কি বানাবো না। জানি না অপরাজিতাদি ভেবেছিল কি ভেবেছিল না যে এরকমটা তার সাথে হতে পারে। অপরাজিতাদি ভেবেছিল মনে হয় যে না, সোশ্যাল মিডিয়া আমাকে তো এত ভালোবাসা দিয়েছে, তাহলে এই ড্রেসটা পরেও আমি অনেক ভালোবাসা পাবো। কিন্তু যেখানে এত বড় যুদ্ধ চলছে, কত সৈনিকরা মারা যাচ্ছে বলো তো, কত পরিবার তাদের কাছের মানুষটাকে হারাচ্ছে, একদম নিঃস্ব হয়ে যাচ্ছে সেই পরিবারটা শুধুমাত্র একটা সৈনিকের জন্য। এরকম হাজার হাজার সৈনিক আমাদের মারা যাচ্ছে, শুধুমাত্র ভারতের জন্য রুখে দাঁড়িয়েছে, ভারতকে বাঁচাবার জন্য। তো বন্ধুরা, তোমরা এই অপরাজিতার বিরুদ্ধে কি কি বলতে চাইছো এই ভিডিওতে কমেন্ট করো, ওকে?